জিদ্দা নন ফেস্টিভ্যাল রিলিজ করেছে, তার দেখা দেখি কি দেবদার খাদানও এবার নন ফেস্টিভ্যাল রিলিজ হতে চলেছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমত বলি, জিদ্দা এমন একটা পার্সন যে অনেক কিছুতে পথ প্রদর্শক হিসেবে ব্যবহার হয়েছে বা কাজ করেছেন বা তিনি সেরকম কাজই করেছেন। প্রথমত বলি যে pan India release, pan India release, এত কথা এত কথা। চেঙ্গিজ কিন্তু প্রথম বাংলা প্যান ইন্ডিয়া ছবি যেটা এত সাকসেসফুলও হয় প্যান ইন্ডিয়া মার্কেটে গিয়ে এবং যেটা এই লেভেলের প্রমোশন হয় প্যান ইন্ডিয়া মার্কেট, এগুলো সব প্রথমবার করেছে জিদ্দা। এবং জিদ্দা এমন একটা মানুষ যে কমার্শিয়াল ছবি করে যাচ্ছিলো বলে আজকে এতগুলো কমার্শিয়াল ছবি তৈরি হচ্ছে। তুমি দেখো কত কিছু রয়েছে তার ভিতরে। তো এতগুলো দিক দিয়ে কিন্তু জিদ্দা অবভিয়াসলি সুপিরিয়ার। সেই জায়গা থেকে বলতেই হবে যে সেই মানুষটা অনেক আগে থেকে অনেক কিছু করে চেষ্টা করে যাচ্ছে কমার্শিয়াল ছবিকে আরও কী করে উপরে নিয়ে যাওয়া যায়। এবার দেবদার কথায় যদি আসি আমরা, দেবদা কিন্তু এর আগে যত ছবি রিলিজ করেছে সবই কিন্তু ফেস্টিভ্যাল রিলিজ ছিল। মূলত আমরা সাঁঝবাতির টাইম থেকেই ধরে নিই না কেন, নন ফেস্টিভ্যাল রিলিজ কিন্তু এত বছরেও দেবদা কিন্তু খুব একটা দেয়নি। দেবদা মানেই ফেস্টিভ্যাল, আমরা সবাই জানি ফেস্টিভ্যাল রিলিজ হয়, যেরকম দুর্গাপুজো হোক, পনেরোই আগস্ট হোক বা ঈদ হোক বা ক্রিসমাস হোক, এই চারটে টাইমেই মূলত দেবদার ছবি এসছে এবং ভালো ব্যবসাও করেছে, সেটা একদমই কমপ্লিটলি বিষয়। তো এই ক্রিসমাস বা পুজো বা ঈদ বা পনেরোই আগস্ট এই ছবিগুলোর দিনগুলোতেই কিন্তু এসছে, কিন্তু খাদান কিন্তু একদম অন্যদিকে হাঁটছে। অ্যাটলিস্ট এই সময়ের কথা তো তাই বলছে যে আঠাশে জুন কিন্তু এই ছবি আসতে চলেছে, একদম নন ফেস্টিভ্যাল রিলিজ, একদম ফাঁকা টাইমে একটা রিলিজ হচ্ছে। এবং এটা যদি জামাই ষষ্ঠীর সময়ও কোনো বাংলা ছবি থাকে সেটাও কিন্তু ক্ল্যাশের মুখে পড়বে না, কারণ সেই ছবিগুলোর সাথে খাদানের কোনো এ হয় না, খাদানের অনেক পরে আসছে, তারও অনেকটা পরে আসছে। এবার একটা অদ্ভুত জিনিস দেখো, খাদানের কিন্তু লাভই হচ্ছে নন ফেস্টিভ্যাল রিলিজ নিয়ে, কারণ অনেক লম্বা টাইম জুড়ে তারা কিন্তু হলে থাকতে পারছে, একা থাকতে পারছে। সবথেকে বড় কথা এটা, কারণ আর কোনো ছবি নেই সেই সময়। এমনিই জুন জুলাই মাসটা একটু খারাপই যায় বাংলা ছবির জন্যে, যে হ্যাঁ, ছবি দেখে না খুব একটা, যে পারে এসে মকা মেরে দিয়ে চলে যায়। এবার এই নন ফেস্টিভ্যাল টাইমের কথা যদি তুমি লক্ষ্য করে দেখো, আগের বছরে অর্ধাঙ্গিনীর কথা চিন্তা করো, ফাটিয়ে বিজনেস করে যায়, কেউ এক্সপেক্ট করেনি, তো গেম চেঞ্জার হয়ে গেছিলো। তো সেম জিনিসটা কিন্তু খাদানের ক্ষেত্রে হচ্ছে। আবার যদি আমি জিৎদার কথা বলি, জিদ্দা নন ফেস্টিভ্যাল রিলিজ করছে পরপর দুটো। দেখো, একটা হচ্ছে প্রথমত হচ্ছে মানুষ, সে নন ফেস্টিভ্যাল রিলিজ করেছিল, এবার বুমেরাংও সে কিন্তু নন ফেস্টিভ্যাল রিলিজ করছে। একটা জিনিস দেখে ভালো লাগছে, দেখো জিৎদাকে দেখে দেবদা নন ফেস্টিভ্যাল রিলিজ করছে নাকি দেবদার আগে থেকে প্ল্যান প্ল্যান করা যে না আমি পুষ্পা টু এর সাথে ক্ল্যাশেও যাবো না, আবার একটা লং রান পেয়ে যাবো পুষ্পা টু এর আগে আসার আগে, তো সেটা একটা বিষয়। দেব ভার্সেস জিৎ নয়, বিষয়টা হচ্ছে যে একটা জিনিস দেখে কত ভালো লাগছে দেখেছো, যে জিৎদাও নন ফেস্টিভ্যাল রিলিজ করছে, দেবদাও নন ফেস্টিভ্যাল রিলিজ করছে। এগুলো করার আসল কারণ কি? তারা হয়তো পুজোতে এলেও তো ব্যবসা করতে পারতো, তারা তো ঈদে এলেও ব্যবসা করতে পারতো, বা তারা ছবি পিছিয়ে নিয়ে যেতে পারতো, অন্য টাইমে আসতে পারতো, কিন্তু তারা কেন নন ফেস্টিভ্যাল টার্গেট করছে? দেখো, এখানে একটা বড় বক্তব্য হচ্ছে তারা নন ফেস্টিভ্যাল টার্গেট করছেই একটা কারণে, যাতে বাংলা ইন্ডাস্ট্রির নন ফেস্টিভ্যাল টাইমটা খুলে যায়। যে বাংলা ইন্ডাস্ট্রি এক তো কমার্শিয়াল ছবি, সেই জোনটাই একটা একটুখানি এক্সপেরিমেন্টাল ছবি হয়ে গিয়েছে এখন। তো সেই জোন মানে এক্সপেরিমেন্টাল ছবির জায়গাটাকে যাতে আবার কমার্শিয়াল মোড়কে ফেরানো যায়, এই চেষ্টা দুজনে মিলেই করে যাচ্ছে দেবদা জিদ্দা, এবং দুজনেই চাইছে যে নন ফেস্টিভ্যাল টাইমেও বাংলা ছবি চলুক।
মানে চিরদিনই তুমি যে আমার সম্ভবত নন ফেস্টিভ্যাল রিলিজ ছিল, পুজোর সময় রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে রিলিজ হয়। তো ওই টাইমে কোনো ছবি রিলিজ হওয়ার কথা ছিল না, মানে ওই টাইমে মানে ছবি চলতো না, ওই ছবিটা চল চলবে না এরকমটাই লোকে আশা করেছিল। কিন্তু রাজ চক্রবর্তী বলেছিল যে আমার ছবিটা চলবেই, বিশ্বাস করো তুমি দেখেই চলবে, মানে তুমি বাকিটা তো ইতিহাস যে কী হয়েছে। মানে জাস্ট আমার এখানে কৈরি বলে একটা সিনেমা হল ছিল, ওটা রেনোভেট হয়ে নতুন করে খুলে গিয়েছিল জাস্ট চিরদিনই তুমি যে আমার চলার জন্য। তো এটাই হচ্ছে নিজের ছবির প্রতি গাট ফিলিং বা বিশ্বাস, যে জিৎদারও আছে যেটা, দেবদারও আছে সেটা, এবং তারা এটাই চেষ্টা করছে। এই যে একটা মিথ রয়েছে যে বাংলায় নন ফেস্টিভ্যাল রিলিজ হলেই বাংলা সেই ছবিটি ভালো পারফর্ম করে না, তারা এই বড় বড় মহারথী তারা যদি একবার নন ফেস্টিভ্যালে চলে আসে, হয়তো মেবি একটা জওয়ান আমাদের এখান থেকেও বেরোতে পারে, যে যেভাবে ওখানে জওয়ান একটা হেভি ব্যবসা করেছে। দেখো জওয়ানের মতন ব্যবসা তো কলকাতা থেকে আমাদের করা সম্ভব না, আমাদের ওয়েস্ট বেঙ্গল বক্স অফিস থেকে করা সম্ভব না। সেখানে দাঁড়িয়ে একটা জওয়ানের মতন বক্স অফিস আনা, মানে চল্লিশ কোটি টাকার বক্স অফিস আনা ওয়েস্ট বেঙ্গল থেকে অসম্ভব। কিন্তু দেখা গেল যে আট ন কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন বা ছ কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন নন ফেস্টিভ্যালে মেরে দিল দেবদা, বা জিদ্দা একটা চার পাঁচ কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন মেরে দিল নন ফেস্টিভ্যালে, তাহলে কিন্তু লোকের নন ফেস্টিভ্যাল বিষয়টাকেও সিরিয়াসলি নেবে এবং লোকের নন ফেস্টিভ্যাল রিলিজটাকেও এবার আস্তে আস্তে করবে। তাতে কী হবে, ওই পুজোর সময় ভিড়, ক্রিসমাসে ভিড়, বা ঈদের যে ভিড়, বা পনেরোই আগস্টের সময় যে ভিড়, এই যে ভিড়ের ভিতরে এই ভিড়ে কিন্তু আসতে আর হবে না। সেক্ষেত্রে একটা নতুন রাস্তা বা নতুন দিশা খুলে যাবে। দুজনেই কিন্তু সেই চেষ্টা করছে। আমরা কেন বলি যে দুজনে pillar of Bengal film industry, তারা সবসময় চেষ্টা করছে যে কী করে আরও বড় করা যায় ইন্ডাস্ট্রিটাকে। দেখবে তোমরা ভালো করে লক্ষ্য করে সবসময় তারা এটাই চেষ্টা করে যাচ্ছে। এবার তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।